আমার সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে পেশেন্ট বসে আছে, লেডি পেশেন্ট, সম্ভবত ওর অ্যাটেন্ডেন্স, আর ওর সাথে আরেকজন লেডি ছিল, ডেন্টালে চলে গেছে, ডেন্টালের পেশেন্ট। আর এখন ট্রিটমেন্ট রুমে একজন লেডি পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে। ওরা আসছে বেশ দূর থেকে, তো হাজব্যান্ড ওয়াইফ। আসলে অনেকের অনেক, অ্যাজ এ ডক্টর অনেক কিছু আমাকে প্রাইভেসি মেনটেন করতে হয়, কিন্তু পৃথিবীটা বড়ই অদ্ভুত। যখন অন্য মানুষের কিছু আনকমন স্টোরি শুনি, তখন শুনি মানে ফিলিংস, ভালোবাসা, কেয়ার, এই শব্দগুলো এখন মানে পৃথিবীতে যেন আমাদের ইভেন আপনজনদের মধ্যে, আমাদের যারা কাছের মানুষ তাদের মধ্যেও প্রায় উঠে গেছে। বাচ্চারা বাবা মার জন্য, বাবা মা বাচ্চাদের জন্য, আবার ভাই বোন, আত্মীয় স্বজন, যারা বন্ধু বান্ধব, সবার জন্যই আমাদের আসলে এই কিছু না কিছু কমিটমেন্ট আছে, থাকা উচিত। যারা এই ব্যাপারগুলোকে বোঝে, মেনটেন করে, দেন it's okay, ভালো। বাট এই এই যে কেয়ার করার বা একজন আরেকজনের ভালো খারাপ, কোনটা তার ক্ষতি হবে ভালো হবে, সব কিছু কেয়ার করার ব্যাপারগুলো যেন খুবই কমে গেছে। সব কিছু এত বেশি মেকানিক্যাল, এত বেশি আর্টিফিশিয়াল যে মানে জোর করে করে তৈরি করা কেয়ার, এই জিনিসগুলো এত বেশি বেড়ে গেছে। যখন কারো শুনি যে যেই মানুষটা এতটা কেয়ার পাওয়ার ও ডিজার্ভ করে না, আসলে সত্যি কথা, কারণ মানুষ মানে গিভ অ্যান্ড টেক সব জায়গায়, সব কিছুতেই, সব প্রাণীর মধ্যে, ইভেন সব ক্রিয়ার একটা রিয়াকশান আছে, এটা অ্যাকর্ডিং টু নিউটন ল। কিন্তু কোনো মানুষ যদি এমন দেখা যায় যে সে হয়তো মহিলা, সে ভালোবাসার যোগ্যতা রাখেই না ভালোবাসা পাওয়ার, তার অ্যাক্টিভিটিগুলো এতটাই অ্যানোয়িং, এতটাই মানুষকে পীড়াদায়ক, এতটাই সে বিশৃঙ্খল জীবনযাপন করে আসছে, তারপরে যদি দেখা যায় কেউ তার জন্য এতখানি ভালোবাসা, এতখানি ইন্ডালজমেন্ট, কোনো লোক, তার তার পরিবার আছে, বাচ্চা আছে, কিন্তু সে ওই মানুষটাকে ভালোবাসার জন্য, ওই মানুষটাকে ভালো রাখার জন্য তার সমস্ত বিশৃঙ্খল লাইফটাকে ইগনোর করে তাকে বারবার সেই উচ্ছৃঙ্খলতা থেকে ধরে এনে ঘরে রাখছে, কেয়ার করছে, তাকে সব ধরনের সুবিধা দিচ্ছে, কিন্তু সে একের পর এক ইভেন মারিজুয়ানা অ্যাডিক্টেড, আর স্মোকিং তো আছেই, ড্রাঙ্ক, মানে সব কিছু, সব ধরনের বাজে অভ্যেস আছে, ড্রিঙ্ক, তারপরেও সে ভদ্রলোক মানে আপসেস মানে আপসেট হয়ে যদি আলাপ করতে আসে, কি করা যায়?
আর যেই মহিলা তার তো almost liver condition, general condition এত বেশি এত বেশি কম্প্রোমাইজিং যে লিভারের অবস্থাটা তার আসলে খুব ভালো না। তারপরও তারপরও ভদ্রলোক চিন্তা করছে যে তার কি হবে কি হবে, কেন তাকে ছেড়ে চলে যাচ্ছে আরেকটা দেশে, যে ওই বাজে কাজগুলোর মধ্যে সে এঙ্গেজড, আবার তাকে খুঁজে খুঁজে নিয়ে আসতেছে, অথচ দেশে তার বউ আছে, বাচ্চা আছে, সেই হয়তো দিচ্ছে টাকা দেওয়ার জন্য, কিন্তু ভালোবাসাটা তার ওই মহিলাটার জন্য। আসলে মানুষ খুব বিচিত্র জীব, মানে ভালোবাসার জায়গাগুলো ওদের ঠিকঠাক মতো থাকে না। ঠিকঠাক মতো থাকলে বোধহয় আমরা অনেক বেশি ভালো থাকতাম। যেমন এই ভদ্রলোকের এত সুন্দর সংসার বা বাচ্চারা, একজন আরেকজনকে যদি সে এত বেশি কেয়ার করে ফেলে তাহলে তার তো আর অবশিষ্ট কিছু থাকেই না তার বাচ্চাদের জন্য, তার লিগ্যাল ওয়াইফের জন্য, যারা তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। দেশে হয়তো ভাবে যে তাদের জন্যই কষ্ট করার জন্য সেখানে আছে। বিদেশে বিশেষ করে দুবাইতে আমাদের একটা ট্রেন্ড হয়ে গেছে, আমাদের দেশের বিশেষ করে এটা যেন একদম নর্মাল যে মেয়েরা এসে এখানে বাজে কাজে লিপ্ত থাকে, যারা নন প্রফেশনাল, মানে সাধারণ গ্রামের মেয়ে বা দেশের অনেক সাধারণ মেয়েরাই আসে লোভে পড়ে, যে মানে অনেকে জেনে আসে যে পার্লারে বা মাসাজ সেন্টার কাজ করবে, অনেকে আসে না হয়তো কোনো রেস্টুরেন্টে বা কাস্টমার সার্ভিসে কাজ করবে বা আরবির বাসায়। তারা প্রতারিত প্রতারিত হয়ে যায় এয়ারপোর্ট থেকেই, তারপর শুরু হয় তাদের জঙ্গলি জীবন। এই জঙ্গলি জীবনটা আমাদের দেশের মানুষগুলোই দিচ্ছে। আর সেরকমই একটা শিকার এই মহিলা, যে গত চার পাঁচ বছর এই জঙ্গলি জীবন, নৃশংস জীবনের মধ্যে দিয়ে নাইট ক্লাবে ছিল, কাজ করতো, আরও অনেক কিছু। তো সেই যে জীবন থেকে তুলে এনে ভদ্রলোক তাকে সভ্য সামাজিক প্রাণী বানানোর চেষ্টা করছে, কিন্তু আমি মানে হিস্ট্রি শুনে যা মনে হলো এটা খুবই অসম্ভব ব্যাপার। এটা আসলেই এরা যখন একবার এই পথে পা বাড়ায়, ম্যারিজুয়ানা এফেক্টেড, এত অ্যাডিকশান, এবং নিজে নিজে প্রতি সপ্তাহে তিন চারবার করে সুইসাইডাল অ্যাটাক হয়, তো নিজে অনেকভাবে সুইসাইডাল অ্যাটাকের অ্যাটেম্প নেয়। তো সেরকম একটা মানুষকে পাহারা দিয়ে রাখছে, এখানে তার ভালোই যে ব্যবসা বা যে এস্টাবলিশমেন্ট সেটা জায়গা মতো প্রয়োগ না করে এই জায়গাটায় কত ভালোবাসা দিয়ে সে ইনভেস্ট করছে এই এই মানুষটাকে, এই লেডিটাকে ভালো রাখার জন্য। আর আমি তাই ভাবি যে আমরা ভালোবাসার কত কাঙাল, কেয়ার, যত্ন, আমাদের ইচ্ছাগুলো পূরণ করা, সেই খুব কি পাই, সেই কেয়ার, যত্ন বা ইচ্ছাগুলো পূরণ করার জন্য যদি সত্যিই কেউ থাকতো তাহলে তো ইচ্ছাগুলো এত অপূর্ণ থাকতো না। এনিওয়ে, দুবাই নামের স্বপ্নের শহরে মানুষ যারা আসে, যে বিশেষ করে মহিলা যারা সাধারণ শ্রেণীর বা বাংলাদেশের নিম্ন শ্রেণীর মহিলা যারা অশিক্ষিত বা অল্প শিক্ষিত, তারা কোন স্বপ্নের আশায় এখানে আসে, কিন্তু সেই স্বপ্ন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দুঃস্বপ্ন হয়ে যায়। আমি যে এরিয়ায় থাকি আলকুস, সেখানে খুব র্যান্ডম এই সেন্টারগুলো আছে যেখানে হান্ড্রেড পারসেন্ট বলা যায় আমাদের বাংলাদেশের মেয়েরা, যারা বেশিরভাগ অনেক সময় আমার পেশেন্ট হয়ে আসে। ওকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।